তিপ্রাসা সোসাইটির উদ্যোগে অনুষ্ঠিত হল এক বিশাল র্যালি ও প্রকাশ্য জনসমাবেশ। মঙ্গলবার শান্তিরবাজার মহকুমার অন্তর্গত জোলাইবাড়ির সাচিরামবাড়ির বাজারে এই প্রকাশ্য জনসমাবেশ অনুষ্ঠিত হয়। জনসমাবেশের পূর্বে হাতে কালো পতাকা নিয়ে সাচিরামবাড়ি বাজার এলাকায় এক র্যালির আয়োজন করা হয়। এই র্যালি সাচিরামবাড়ি এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে বাজারে এসে পৌঁছায়। এই র্যালিতে তিপ্রাসা সোসাইটির লোকজনের সঙ্গে রাজমাতা বিভু কুমারী দেবীও অংশগ্রহণ করেন। 19টি রিয়াং জনজাতির দল একত্রিত হয়ে এই তিপ্রাসা সোসাইটির গঠন করা হয় বলেও জানা যায়। মঙ্গলবার এই তিপ্রাসা সোসাইটির অনুষ্ঠানের মূল লক্ষ্য 2016-র নাগরিকত্ব বিলের তীব্র প্রতিবাদ ও মাধববাড়ি ঘটে যাওয়া ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অনুষ্ঠিত হয় এই আয়োজন। র্যালির মধ্যে কালো পতাকা বহন করে তিপ্রাসা সোসাইটির লোকজন বর্তমানে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের তীব্র নিন্দা জানিয়ে স্লোগান তুলেছেন। প্রকাশ্য জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজমাতা বিভু কুমারী দেবী। জনসভায় রাজমাতার সঙ্গে উপস্থিত ছিলেন রঞ্জিত দেববর্মা, মানিক ত্রিপুরা, মৃণালকান্তি ত্রিপুরা, হেমন্ত ত্রিপুরা, সুভাষ ত্রিপুরা ও অন্যান্য নেতৃবৃন্দ। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে রাজমাতা বর্তমান রাজ্য সরকারের বিভিন্ন কাজকর্মের তীব্র সমালোচনা করেন। তিনি বক্তব্যের মধ্য দিয়ে আশা ব্যক্ত করেন, বর্তমান রাজ্য সরকার চাইছে পাহাড়ি বাঙালির মধ্যে দাঙ্গা সৃষ্টি করে পাহাড়িদের রাজ্য থেকে তাড়িয়ে দিতে। অপরদিকে মাধববাড়ি ঘটে যাওয়া ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন রাজমাতা। তিনি জানান, মাধববাড়িতে যে সকল পুলিশ টিএসআর গুলি করেছেন তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হোক। রাজমাতা ওনার বক্তব্যের মধ্য দিয়ে মাধববাড়ি ঘটে যাওয়া ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি করেছেন। এদিনের এই সমগ্র সমাবেশে উপজাতি অংশের লোকজনের উপস্থিতি ছিল লক্ষণীয়।
मानवता की लड़ाई है। माधवबारी में जिन पुलिस डीएसपी, जो कमांडेंट ने गोली चलाई, उसका हम निंदा करते हैं, घोर निंदा करते हैं। वहां पर बिना कोई प्रोवोकेशन से गोली चलाई, वो सेना से निकाले जाना चाहिए, उनको सस्पेंड करना चाहिए। कि दिल्ली से इंडिपेंडेंट, स्वाधीन भाव से members of parliament आए, खुद आए और पूरे त्रिपुरा का मुआयना करें। हमारे आदिवासी गरीबों का जो अवस्था भी है, जो हालत है, उसको अपने आंखों से देखें।
Bureau report, Akash Tripura.